र नो।
yaa debi sarbabhuteshu শান্তিরূপেণ সংস্থিতা, অর্থাৎ দেবী যিনি সর্বজনীন মাতার অবয়বরূপে সর্বব্যাপী বিরাজমান। yaa debi sarbabhuteshu শক্তিরূপেণ সংস্থিতা, অর্থাৎ দেবী যিনি শক্তির মূর্তিরূপে সর্বব্যাপী বিরাজমান। yaa debi sarbabhuteshu মাতৃরূপেণ সংস্থিতা, দেবী যিনি মাতৃ সৌন্দর্য রূপে সর্বত্র বিরাজমান।
नो।
yaa debi sarbabhuteshu বুদ্ধিরূপেণ সংস্থিতা, দেবী যিনি সমস্ত জীবের মধ্যে বুদ্ধিরূপে বিরাজমান।
ना
নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি তাকে প্রণাম করি, আমি তাকে প্রণাম করি, আমি তাকে বারবার প্রণাম করি।
हार गई रे बेनती करते मैं तो हार गई रे पिया गो मनानत नाहि रे।